সরকার প্রধান কারো এজেন্ট হিসেবে কাজ করলে নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী সমন্বয় পরিষদের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার এস এম সরওয়ার। শুক্রবার বিকেলে রাজধানীতে নাগরিক নিরাপত্তা ও আগামী নির্বাচনের গুরুত্ব শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। বলেন, দেশের ইসলামী দলগুলোকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আবারও একটি পক্ষ নির্বাচনে কারসাজির সুযোগ পাবে। তিনি অভিযোগ করে আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে আবারও পাতানো নির্বাচনের ষড়যন্ত্র চলছে, তাই অন্তর্বর্তী সরকারকে এদেশের জনগণের ভোটের নিরাপত্তা দিতে হবে। ইসলামী দলগুলোকে আলাদা জোটে সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ইসলাম ও দেশের স্বার্থে সবাইকে এক কণ্ঠে কথা বলতে হবে।
অন্য অন্য বর্ষের মতো পাতানি নির্বাচন করার জন্যই বর্তমান যারা নির্বাচনে আছেন তারা সিস্টেম করছেন। আমরা সেই সিস্টেম থেকে বাইরে আসার জন্য ওনাদেরকে অনুরোধ জানাই। এদেশের 20 কোটি মানুষের ভোটের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অনুরোধ করব।